আজকে আমি তোমাদের Burdwan ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের দর্শনের অনার্স ও মেজর সাবজেক্টটা সাজেশন করে দিচ্ছি। এই সাবজেক্টে তোমরা জানো যে তোমাদের 2, 5, 10 প্রশ্নগুলো থাকে। এই 2, 5, 10-এর মধ্যে 5 আর 10 নম্বরের বড় প্রশ্নগুলো কীভাবে পরীক্ষায় আসবে এবং কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে সাজেশন করে দিয়েছি। এই কটা প্রশ্ন করে গেলেই তোমরা পরীক্ষার সময় এদিকে 5 নম্বর লিখতে হবে 4টে আর 10 নম্বরে দুটো, মোট হচ্ছে 6টা প্রশ্ন লিখতে হবে। 6টা প্রশ্ন প্রত্যেকটাই কমন পেয়ে যাবে আমি যা সাজেশন দিয়েছি এর মধ্যে। তোমরা একটু ভালো মতো হবে আমার সাজেশনগুলো ফলো করো, দেখবে তোমরা শুধু দর্শন নয় সমস্ত সাবজেক্টেরই সাজেশন আমি দিয়ে দিচ্ছি, তোমরা ইজি একদম হাতের মুঠোয় পেয়ে যাবে। দেখে নাও আমি তোমাদেরকে দর্শনে কী কী সাজেশনগুলো রেখেছি এবং তোমাদের হাতের মুঠোয় কীভাবে তুলে দিয়েছি একটু দেখো। 1 নম্বর প্রশ্ন, ব্যাপ্তি কি? ব্যাপ্তি কীভাবে প্রতিষ্ঠা করা যায় বা ব্যাপ্তিগ্রহ লাভের উপায় লেখো। ভেরি ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্নই তোমরা পরীক্ষায় পেয়ে গেছো ভেবে নাও, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ কাকে বলে? লৌকিক ও অলৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করো। ভেরি ইম্পর্টেন্ট, দেখে নাও প্রত্যক্ষ কাকে বলে, এই প্রশ্নটা তো থাকছে 2 নম্বরের। এবার প্রত্যক্ষ শ্রেণীবিভাগ, লৌকিক প্রত্যক্ষ অলৌকিক প্রত্যক্ষ। পরীক্ষার সময় প্রত্যক্ষ শ্রেণীবিভাগ সহ আলোচনা করা দিতে পারে বা লৌকিক অলৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করে দিতে পারে। যদি তোমাদের লৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করতে দেয় তাহলে তোমরা শুধুমাত্র লৌকিক প্রত্যক্ষ অংশটা দেবে, যদি অলৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করতে দেয় তাহলে শুধুমাত্র তোমরা অলৌকিক প্রত্যক্ষটা ব্যাখ্যা করবে, ঠিক আছে। তাহলে কি আছে, প্রত্যক্ষ কাকে বলে, লৌকিক ও অলৌকিক প্রত্যক্ষ ব্যাখ্যা করো, ভেরি ইম্পর্টেন্ট। 3 নম্বর, ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় ব্যাখ্যা করো। ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় ব্যাখ্যা করো, অথবা কি দিতে পারে, প্রার্থনা মানে অবয়বগুলি আলোচনা করো, প্রার্থনা অবয়বগুলি আলোচনা করো বা পঞ্চ অবয়বী ন্যায় ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা স্টারে রাখতে পারো। 3 নম্বর। 4 নম্বর দেখো, নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য ব্যাখ্যা করো। তাহলে কি আছে, নির্বিকল্প সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, এই প্রশ্নটাও তোমরা স্টার করে রাখতে পারো। এটা ভালো প্রশ্ন, তোমাদেরকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোলা হয়েছে। তোমরা জানো যে তোমাদের প্রশ্ন অনেক হয়, সেই প্রশ্নের মধ্যে আমি তোমাদেরকে গুটিকত কয়েকটা তুলে দিয়েছি, দেখো যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই। 5 নম্বর, অভাব কাকে বলে, বিভিন্ন প্রকার অভাব ব্যাখ্যা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেবে নাও চলে এসেছে এই প্রশ্নগুলো। 6 নম্বর, সময় পদার্থ ও বিশেষ পদার্থ ব্যাখ্যা করো। পদার্থ অনেকগুলো আছে, আমি সেখান থেকে শুধুমাত্র দুটো পদার্থ তোমাদের এবারের জন্য ইম্পর্টেন্ট রেখেছি। তোমরা এই দুটো পদার্থ ভালো মতো হবে টিকা হিসাবে বা 5 নম্বর হিসাবে দেখে নিতে পারো। 7 নম্বর, সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব কি কি যুক্তি দেওয়া হয়েছে? সাংখ্য দর্শনে অভিব্যক্তিবাদ বা বিবর্তনবাদ বা পরিণামবাদ ব্যাখ্যা করো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, সে স্টার্ট করতে পারো, ভেরি ইম্পর্টেন্ট, অভিব্যক্তিবাদ বা বিবর্তনবাদ সম্পর্কে আলোচনা করো। 9 নম্বর, সাংখ্য দর্শনে স্বীকৃত গুণগুলি অর্থাৎ সত্য রজতম। পরীক্ষার সময় তোমরা এভাবে প্রশ্ন আসতে পারে, সাংখ্য দর্শনে স্বীকৃত গুণগুলি ব্যাখ্যা করো অথবা সাংখ্য দর্শনে স্বীকৃত সত্য রজতম গুণগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে। আমি সব রকমভাবেই দিয়ে দিলাম, যেভাবে আসবে লিখবে। 10 নম্বর, চিত্তভূমি কি বা কাকে বলে, বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো, স্টার প্রশ্ন করতে পারো, বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। 11, চিত্তবৃত্তি কি, বিভিন্ন প্রকার চিত্তবৃত্তি আলোচনা করো, স্টার করে দাও। এই দুটোর মধ্যে যে কোনো একটা দেবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেবে, এটা দিলে এটা দেবে না, এটা দিলে এটা দেবে না, এই দুটো ভালো মতো করবে, এই দুটোর মধ্যে একটা পেয়ে যাবে এই পরীক্ষা তোমরা, ঠিক আছে।
12, যোগ কি, বিভিন্ন প্রকার অষ্টাঙ্গ যোগ আলোচনা করো। তাহলে কি আছে? যোগ কি, ইহা কয় প্রকার? অষ্ট, অর্থাৎ 8 প্রকার। এই 8 প্রকার যোগের আলোচনা সম্পর্কে আলোচনা করো। তাহলে অষ্টাঙ্গ যোগ বা 8টি যোগ সম্পর্কে আলোচনা করো বা বিভিন্ন প্রকার যোগ সম্পর্কে আলোচনা করো। এরপর প্রশ্ন, এটা তোমাদের গুরুত্বপূর্ণ হিসাবে রাখতে পারো। এরপর দেখো 13, সমাধি কি, বিভিন্ন প্রকার সমাধি সম্পর্কে লেখো বা আলোচনা করো। স্টার প্রশ্ন করে দাও। 14 নম্বর, দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক লেখো, অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, দেকার্তের মতে ক্রিয়া প্রতিক্রিয়া, দেকার্তের মতে মিথস্ক্রিয়াবাদ, দেকার্তের মতে কার্তেজীয় দ্বৈতবাদ। তাহলে কি আছে? দেকার্তের মত দিয়ে করকমভাবে আসতে পারে, দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক আসতে পারে, অথবা দেকার্তের মতে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, দেকার্তের মতে মিথস্ক্রিয়াবাদ, দেকার্তের মতে কার্তেজীয় মত দ্বৈতবাদ। তাহলে একটা উত্তর হবে, প্রশ্ন 1 2 3 4 রকম হতে পারে। এই 4 রকমের যে কোনো এক রকম প্রশ্ন আসলে তোমরা এই উত্তরটাই লিখবে এবং এটাই উত্তর হবে। তোমাদের 5ও আসতে পারে, 10ও আসতে পারে। আমি 5 10 হিসাবেই প্রশ্নগুলো তৈরি করছি। আর তোমাদের যা প্রশ্নগুলো দিয়েছি এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা পরীক্ষায় এর মধ্যে থেকেই পেয়ে যাবে। তোমাদের 4টে আর দুটো 6টা লিখতে হবে, 6টাই কম পেয়ে যাবে। দেখো নেক্সট, এবার দেখো 15 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি তাই আমি আছি, দেকার্তের এই মত ব্যাখ্যা করো। ঠিক আছে, অথবা দেকার্তের সংসার পদ্ধতি আলোচনা করো। তাহলে আমি চিন্তা করি তাই আমি আছি, এই প্রশ্নটা আর দেকার্তের সংসার পদ্ধতি আলোচনা করো, দুটো একই, দুটোরই উত্তর এক হবে। ঠিক আছে, এই প্রশ্ন আসলে যা উত্তর হবে, এই প্রশ্ন তো তাই উত্তর হবে। তাহলে এই দুটোর মধ্যে একটা একই রকম উত্তর। 6 নম্বর, 16 নম্বর, স্পিনোজার মতে দেহ মনের সমান্তরালবাদ ব্যাখ্যা করো। তারপরে 17, দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি, স্পিনোজার এই মত ব্যাখ্যা করো। 18 নম্বর, লাইবনিজের মনাডবাদ বা চিৎ পরমাণুবাদ আলোচনা করো। 19 নম্বর, লাইবনিজের মতে দ্রব্য কি, তিনি কেন দ্রব্যকে গবাক্ষহীন বলেছেন। দেখে নাও, এর মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, এটাকে স্টার করতে পারো, সমান্তরালবাদ স্টার করতে পারো, এটাও তোমরা স্টারের মধ্যে রাখতে পারো। আর লাইবনিজের মধ্যে 18 নম্বর প্রশ্নটা স্টার করতে পারো। ঠিক আছে, এই 19টা প্রশ্ন দিলাম, এই 19টার মধ্যে তোমরা মেজর এবং অনার্স যাদের দর্শন আছে তারা তোমরা ইজি এগুলো কম পেয়ে যাবে। তোমাদেরকে যা প্রশ্ন দিতে হবে সবই কম পেয়ে যাবে। আর তোমাদের শুধুমাত্র দর্শন নয়, দেখবে তোমাদের বাংলা, ইতিহাস বলো, সমস্ত বিষয়ে আমি এভাবে সাজেশন করে দিয়েছি মেজর মাইনর সেক্টর বলে। তো তোমরা সব পেপারই এগুলো সাজেশন পেয়ে যাবে। শুধুমাত্র চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, দেখবে তোমরা শুধু সেকেন্ড সেমিস্টার নয়, এরপরে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, প্রত্যেকটা সেমিস্টারে আমি অ্যাডভান্স সাজেশন করে দিচ্ছি। তোমরা এর মাধ্যমে পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে পারবে। দেখো।